গোপালের তখন জনপ্রিয়তা তুঙ্গে। গোপালের যুক্তিপূর্ণ কথাবার্তা ও রসবোধের খ্যাতি তখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। গোপাল তখন রাজামশাইয়ের কাছে অত্যন্ত বিশ্বস্ত এবং বিচক্ষণ ব্যক্তি হিসাবে পরিগণিত হয়েছে। রাজামশাই তাই নির্দ্বিধায় গোপালকে যে কোনো কাজকর্মে পাঠিয়ে দিয়ে স্বস্তি পেতেন। গোপাল তৎপরতার সঙ্গে সেই কাজ করে ফেরত আসত। ফলে রাজামশাইয়ের কাছে বিশ্বাসভাজন হয়ে উঠেছিল খুব তাড়াতাড়ি। রাজামশাইয়ের কাছের মানুষ হয়ে ওঠাতে অনেকেই তাকে সহজভাবে নিতে পারত না। সুযোগ পেলেই গোপালকে অপদস্থ এবং হেনস্থা করার চেষ্টা করত। কিন্তু গোপাল স্বীয় প্রত্যুৎপন্নমতিত্বতায় সেই ফাঁদ কেটে বেরিয়ে আসতো বারে বারে। তো একদিন রাজামশাইয়ের হুকুমেই গোপালকে তেহট্ট যেতে হয়েছিল। সেখানে এক জমিদারের সঙ্গে কিঞ্চিত কাজ ছিল। গোপাল ইদানিং লক্ষ্য করে দেখেছে রাজামশাইয়ের নির্দেশে যেখানেই গিয়েছে সেখানে পাওনার অধিক সমাদর পেয়েছে। গোপাল এটাকে রাজামশাইয়ের কৃতিত্ব বলেই জাহির করতে ভালোবাসত, কারণ নিজে গেলে সেই সমাদর তার কপালে জুটত না, সেটাই তো স্বাভাবিক ছিল। তো এবারেও গোপাল সেই জমিদারের বাড়িতে উপস্থিত হয়ে দেখল শুধু জমিদার নন, সঙ্গে আরও অনেকে এসেছে শুধু গোপালকে দেখবার জন্যে, গোপালের কথা শোনার জন্যে। গোপালের কথার মারপ্যাচে নাকি জাদু আছে, এটা এখানেও বেশ প্রচার হয়ে গিয়েছে। গোপাল বুঝল আজ এখানে আর যাই হোক খাওয়া দাওয়া বেশ ভালোই জমবে। ঢুকতে ঢুকতেই হেঁসেলের সুন্দর গন্ধ নাকে ভেসে এলো। গোপালের এই খাওয়া দাওয়ার ব্যাপারে এত দুর্বলতা যে বলার নেই, সুতরাং মনটা তার খুশিতে ভরে গেল। গোপালকে দেখে সকলেই খুশি হলো, কারণ সে ছিল অত্যন্ত সাদাসিধে এবং তার পোশাক পরিচ্ছদ চালচলনও ছিল খুবই সাধারণ। গোপাল কাছে আসতেই সেই জমিদার বলে উঠলেন, কি হে, তুমিই তো গোপলা? রাজামশাইয়ের স্নেহধন্য হয়ে বেশ তো চেহারাখানা নাদুস নুদুস বানিয়েছ। এই রকম আপ্যায়ন গোপাল আশা করেনি। সে শুনে মনে মনে যার পরনাই খেপে গেল। জানা নেই, শোনা নেই, আগে কখনো দেখা নেই, কস্মিনকালে আলাপও নেই, কিন্তু কথার কি ছিরি গোপলা। গোপাল জমিদারের কাছে এমন সম্বোধন কখনো আশা করেনি। সে ভদ্র ও বিনয়ের সঙ্গেই বলল, আজ্ঞে আমাকে আমার বাবা মা আদর করে গোপাল নামেই ডাকতেন, এখন ভদ্রজনেরা গোপাল বাবু বলে ডাকেন, আর ইয়ার দোস্তরা কিংবা আমার গুরুজন আত্মীয় স্বজন সবাই আমাকে গোপাল বলেই ডাকে। কিন্তু আপনি, একথা বলে গোপাল ইতস্তত করতে লাগলো। তখনই ভিড়ের ভিতর থেকে একজন শুধালেন, কিন্তু কি? তখন গোপাল বলল, কিন্তু এখানকার জমিদারের কাছে আমি নিজে থেকে আসিনি, এসেছি মহারাজের বিশেষ দূত হিসাবে। সেই জন্যে আমি ধরেই নিয়েছিলাম যে এখানকার জমিদার হবেন খুবই ভদ্র একজন, কিন্তু তার মুখে গোপলার মতন ডাক শুনে আমি সত্যি ঘাবড়ে গিয়েছি। আমি কি তাকে অন্যভাবে এর প্রতিউত্তর দেওয়ার চেষ্টা করব? তারপর গোপাল কিছুক্ষণ থেমে বলল, না, আমি কোনো প্রতিউত্তর তাকে দিতে চাই না, কারণ আমি রাজামশাইয়ের দূত হিসাবে এখানে এসেছি, তার সম্মান রক্ষা এই মুহূর্তে আমার অন্যতম কর্তব্য।
এই কথাগুলি শোনার পরে সেই জমিদার অত্যন্ত লজ্জিত হলেন। বারে বারে গোপালের কাছে তিনি ক্ষমা চাইলেন, বললেন, গোপালবাবু, আমি একটু মজা করার জন্যেই কথা বলেছিলাম, আমি ভাবিনি যে এতে আপনার খারাপ লাগবে। আমি আশা করি আমার ত্রুটি আপনি মার্জনা করে দেবেন। এরপর থেকে গোপাল সেখানে যতক্ষণ উপস্থিত ছিল আর একবারও তাকে গোপলা বলে তিনি ডাকেননি। সারাক্ষণ তাকে গোপালবাবু বলেই যথেষ্ট সম্মান প্রদর্শন করেছেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।